এটা কি টিভিতে কইবেন নাকি? না, আমি ডরাই কথা কই না। আজ মরলো মরবো, কালকে মরলো মরবো। হেলিকপ্টার আইছে কিন্তু এরা ভিডিও করে নিছে, কিন্তু পানির হেলিকপ্টার আইছে না। হাসিনার আমলে থাকলে আবার পানির হেলিকপ্টার অভাব হইতো না। উঠছে কত হাজার তার শেষ নাই। কেউ বাচ্চা নিয়ে বাইরে, তারা বাচ্চা নিয়েই তো নিজের যান বাঁচান ফরজ।
কালকে এমন একটা আগুনের সময় একটা হেলিকপ্টার দেখলাম না যে পানি
হেলিকপ্টার আইছে, হেলিকপ্টার আইছে কিন্তু এরা ভিডিও করে নিছে, কিন্তু পানির হেলিকপ্টার আইছে না। হাসিনার আমলে থাকলে আবার পানির হেলিকপ্টার অভাব হইতো না। এর আগের বার ইয়ে দিছে না হেলিকপ্টারে পানি। এটা কি টিভিতে কইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি ডরাই কথা কই না। আজ মরলো মরবো, কালকে মরলো মরবো। কথা বোঝেন নাই? আমি কোনো রাজনীতিতে নাই, কাম করি ভাত খাই। কথা বুঝছেন? কাম করি ভাত খাই, কোনো রাজনীতিতে নাই।
ওই নির্বাচনের আগে সবাই আশ্বাস দেয়, কিন্তু ওই মাতাব্বরের সাথে আমার কোনো সম্পর্ক নাই বা কোনো মেম্বারের সাথে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কিছুই পাচ্ছি না। যার তার জুড়ে এই বস্তির মধ্যে সবাই বসবাস করে।
এই যে দেখেন, এই যে দুটো, যদি কেউ পাশে এসে দাঁড়ায় তাহলে খুশি হব। যেমন যার যার সন্তান নিয়ে এসে সে বাইরেই গেছে, কেউই মনে করেন একটা মালামাল বাইর করতে পারে নাই। আরে করাইল বস্তিটা তো দেখতে আছেন যে কত মানুষের অসহায় রয়েছে বা কি কি হালে আছে, তো আপনারা দেখতে আছেন, সবাই আইতে আছে, দেখতে আছে, যাইতে আছেন। আপনাকে আমি কি জব দেব? এনে যার যার বাচ্চা নিয়ে বাইরে গেছে, কোনো একটা মালামাল নিয়ে বাইরে ইতারে নাই। এটা প্রতি বছর হয়। এটা কেন হয়, কিসের জন্য হয়? মনে করেন কারো কাফুলতের কারণে হয়, কেউ সিলিন্ডারে ভাত বসালে, যেমন আজকে দীর্ঘ হাসিনা যাওয়ার পরে থেকে এই বস্তিতে কোনো গ্যাস নাই, গ্যাস হ্যাঁ, কেউ সিলিন্ডার আনছে, কেউ লার্কিতে আনছে।
কেউ সিলিন্ডার আনছে, কেউ লাকড়িতে আনছে,
তাই এত ক্ষয়ক্ষতি হইতো না যদি ফায়ার সার্ভিসার আইতো বা আইছে, কিন্তু প্লেন দিয়ে যদি পানিটা দিত তাহলে এতটা হইতো না।
আইসে ঢুকতে পারে নাই, ঢুকতে পারে নাই।
এখন অতিরিক্ত পুড়ে গেছে এইবার।
আর একবার তো প্লেন দিয়ে আগুন দিছিল স্যার।
দুই হাজার চার সালে এরকম আগুন লাগছে, কিছুদিন আগেও লাগছে। এই এই চারটে আগুনের মুখোমুখি এই বস্তিতে আমরা হইছি। এই যে আমার একটা ছোট ভাই, হ্যাঁ গো অনেক ক্ষয়ক্ষতি, দেখা একটা বাড়ি পুড়ে ছারখার, কিছুই বাঁচাইতারে নাই। এই যখন সকালবেলা আমার ওখানে গেছে যে কান্দাকাটি করছে, আর আমিও তো অসহায়, কারে কি দেখে? এনে তো কোনো অবস্থাশালী মানুষ নাই, পাশে ইয়ে দাঁড়ানোর মতো কেউ নাই। দু তিন মাসের কাছা কাছাকাছি যে আমাদের বস্তিতে কোনো গ্যাস নাই, পানির প্রবলেম, গ্যাসের প্রবলেম, এই এই অবস্থা।